নির্ধারিত কর জমা না দেওয়ার অভিযোগ। বুধবার রাতে দীঘার একাধিক হোটেলে তালা ঝুলিয়ে দিল দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের আধিকারিক ও পুলিশ কর্তারা। মাঝরাতে পথে পর্যটকেরা। পরিবার বন্ধুবান্ধবদের সঙ্গে বেড়াতে গিয়ে প্রবল সমস্যায় পর্যটকরা। রীতিমতো ক্ষোভে ফুঁসছে তারা। জানা গিয়েছে, দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের নির্দেশিকা অনুযায়ী হোটেলে আসা পর্যটক পিছু 10 টাকা করে কর দেওয়ার কথা। অভিযোগ, সেই করের টাকাই দিচ্ছিল না বেশ কয়েকটি হোটেল। আর সেই কারণেই বুধবার রাতে হোটেলে হানা দেন দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের আধিকারিক এবং পুলিশ কর্তারা। রাতেই পর্যটকদের বের করে ওল্ড দীঘার হোটেল শ্যামসুন্দর আবাস, নয়নতারা হোটেল সহ একাধিক হোটেল বন্ধ করে দেন তারা। উন্নয়ন পর্ষদের এক আধিকারিক জানিয়েছেন, পর্যটক পিছু যে কর জমা করতে হয় সেই টাকা জমা না করার নোটিশ পাঠানো হয় পর্ষদের পক্ষ থেকে। তারপরও কর জমা না করায় হোটেল বন্ধ করা হয়েছে। অন্যদিকে হোটেল ব্যবসায়ী দেবব্রত দাসের কথায়, কোনো কারণে সরকারি কর জমা করতে পারেনি, তাই বলে পর্যটকদের বের করে হোটেলে তালা দেওয়াও উচিত হয়নি। তিনি জানিয়েছেন, আমরা তিলে তিলে দীঘাকে গড়ে তুলেছি। সরকারও চায় না ব্যবসায়ীদের বাদ দিয়ে এলাকায় উন্নয়ন করতে। কিছু প্রশাসনিক আধিকারিকের মদতেই দীঘায় দিনের পর দিন ব্যবসায়ীদের উপর অত্যাচার চলছে। দীঘা শঙ্করপুর হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক বিপ্রদাস চট্টোপাধ্যায় এই প্রসঙ্গে জানিয়েছেন, এটা রাতে না করে সকালে করলেই ভালো হতো, রাতে পর্যটকদের সমস্যায় ফেলানো হলো। High news network.